নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞান থেকে। প্রশ্নটি হচ্ছে Frequency Polygon বা পরিসংখ্যা বহুভুজ এর সুবিধা ও অসুবিধাগুলো কি কি আলোচনা করুন। আমরা পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি দিয়ে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করে থাকি। এই যে দেখবেন একটি ছবি দেখতে পাচ্ছেন, এখানে স্কোর আর ফ্রিকোয়েন্সি আছে। এই যে ছবিটি, এটি হলো Frequency Polygon বা পরিসংখ্যা বহুভুজ অঙ্কন এবং লেখচিত্র। আর অঙ্কন করার পদ্ধতি হলো স্কোর এবং ফ্রিকোয়েন্সি দিয়ে আমরা Frequency Polygon অঙ্কন করে থাকি। এই যে Frequency Polygon লেখচিত্র, এই লেখচিত্রের সুবিধা ও অসুবিধাগুলো কি কি, আমরা কেন লেখচিত্রগুলো আঁকি বা এর সুবিধাগুলো কি, এবং এই লেখচিত্র অঙ্কনে আমাদের কি কি অসুবিধায় আমরা পড়ি, সেগুলোই আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। বিস্তারিত আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করছি। প্রথমে আমরা সুবিধাগুলো আলোচনা করে নিই। এক নাম্বার, পরিসংখ্যা বিভাজন অনুধাবন। পরিসংখ্যা বিভাজন কোথায় ও কিভাবে পরিসংখ্যাগুলো আছে তা ফ্রিকোয়েন্সি পলিগনের মাধ্যমে সহজে অনুধাবন করা যায়। দেখবেন কোথাও উঁচু, কোথাও নিচু, আবার কোথাও বেশি উঁচু, কোথাও কম উঁচু, তারপরে আবার কম, তারপরে আবার কম। এই আমরা ফ্রিকোয়েন্সি পলিগনের লেখচিত্রটি দেখেই কিন্তু আমরা বুঝতে পারি যে তথ্যগুলো কিভাবে পরিবেশিত হয়েছে, কোথায় কম আছে, কোথায় বেশি আছে। দুটো তথ্যের মধ্যে কিন্তু আমরা তুলনা করতে পারি। এই চার এবং পাঁচ এবং ছয় এই তিনটির মধ্যে যদি তুলনা করি, দেখবেন চার আর ছয়ের মাঝখানে যে পাঁচ আছে, পাঁচের পরিসংখ্যা কিন্তু বেশি আছে। তাহলে এইভাবে কিন্তু শুধু এই ক্ষেত্রে নয়, পরিসংখ্যা বহুভুজের লেখচিত্রের দ্বারা আমরা কিন্তু একের অপরের পরিসংখ্যার কিন্তু বা তথ্যের কিন্তু পার্থক্যও কিন্তু আমরা নির্ণয় করতে পারি এবং অতি সহজেই কিন্তু আমরা এগুলো দেখেই বুঝতে পারি কোন পরিসংখ্যাটি বেশি আছে, কোনটা কম আছে, বা কোথায় কম কোথায় বেশি আছে। সেজন্যই দুই নাম্বার পয়েন্টে কি বলেছে, সাধারণের সহজবোধ্য। সাধারণভাবে ছবিটি দেখলেই আমরা বুঝতে পারবো কোথায় বেশি কোথায় কম। পরিসংখ্যান বহুভুজের দ্বারা সহজে তথ্য পরিবেশন করা যায়, যা সাধারণের বোধগম্য হয়ে থাকে। তার মানে সাধারণ মানুষরা বুঝতে পারে এই ফ্রিকোয়েন্সি পলিগনের লেখচিত্রটি দেখে।
তিন নাম্বার, তথ্যের বিভিন্ন অংশের সঙ্গে তুলনা। এটাও বললাম যে পরিসংখ্যা বহুভুজের সঙ্গে তথ্যের বিভিন্ন অংশের মধ্যে তুলনা করা যায়। এছাড়াও একাধিক পরিসংখ্যানকে একটি লেখচিত্রে প্রকাশ করে তাদের মধ্যে তুলনা করা সহজ হয়। এই ছবিতে দেখুন, আমি যদি বলি সবথেকে বেশি কত আছে এবং কোন ঘরে আছে, তাহলে স্কোর ঘরের আট সবথেকে হলো বেশি আছে, ফ্রিকোয়েন্সি কত আছে ছয়। দেখুন লেখচিত্র দেখেই কিন্তু আমি বুঝতে পারলাম আট আর এই দেখুন ছয়, আট ছয় কিন্তু বিন্দুতে লেগেছে, ছয় এদিকে গেল আর আট উপরে গেল। দেখুন যে বিন্দুটি ছেদ করলো সেটি কিন্তু ফ্রিকোয়েন্সি হলো ছয় আর স্কোর হলো আট। তাহলে দেখেই আমরা বুঝতে পারলাম সব থেকে বেশি আছে। যদি সব থেকে কম কোন ঘরে আছে বলি, সব থেকে কম আছে এই চার ঘরে, ছয় ঘরে, এগারো ঘরে। তাহলে এখানে দেখুন শুধু স্কোরে কিন্তু ছয় ঘর দেওয়া আছে, ছয় ঘর হলো শূন্য। আমরা দেখে বুঝতে পারছি, তুলনা করতে পারছি কোথায় কম কোথায় বেশি। চার নাম্বার, পরিসংখ্যা সমূহের পারস্পরিক তুলনা। দুই বা তার বেশি পরিসংখ্যান বন্টনের পারস্পরিক তুলনা ফ্রিকোয়েন্সি পলিগনের মাধ্যমে করা যায়। পাঁচ নাম্বার, সুস্পষ্ট ও অর্থপূর্ণ প্রকাশ। ফ্রিকোয়েন্সি পলিগনের মাধ্যমে তথ্য উপস্থাপন করলে পরিসংখ্যা বিভাজনের আকৃতি খুব সুস্পষ্ট ও অর্থপূর্ণভাবে প্রকাশ করা যায়। ছয় নম্বর কি বলেছে, পরীক্ষার্থীদের ফলাফল বিশ্লেষণ। পরীক্ষার্থীদের প্রাপ্ত নম্বর, ফলাফল ইত্যাদি পরিসংখ্যা বহুভুজের মাধ্যমে বিশ্লেষণ করা সহজ হয় এবং দেখলেই আমরা বুঝি কত নাম্বারের স্টুডেন্ট সংখ্যা কত বেশি পেয়েছে, কত কম পেয়েছে, কারা কম পেয়েছে, কারা বেশি পেয়েছে, বেশির মধ্যে কতজন আছে, কমের মধ্যে কতজন আছে, মাঝারির মতো কতজন আছে, আমরা কিন্তু এই ফ্রিকোয়েন্সি পলিগন চিত্রের মাধ্যমে কিন্তু বুঝতে পারি। শুধু পরীক্ষার্থীদের ফলাফল বিশ্লেষণে যে কোনো হিসাব বা তথ্যমূলক যদি কিছু থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারি যে কোথায় কম কোথায় বেশি কি আছে না আছে। সাত নাম্বার, সম্পর্কযুক্ত তথ্য। যখন প্রাপ্ত তথ্যগুলো একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত হয় তখন এই লেখচিত্রের সাহায্যে তথ্য পরিবেশন করা যায়। আর আট নম্বর, বন্টন প্রকৃতি নির্ণয়। বন্টনের হ্রাস বৃদ্ধি গতি প্রকৃতি নির্ণয় করা সুবিধাজনক। তাহলে আবার ছবিটা একটু দেখি। হ্রাস বৃদ্ধি দেখুন কোথায় বাড়ছে, চার থেকে পাঁচে বাড়লো, আবার ছয়ে কমলো, আবার সাতে বাড়লো, আটে বাড়লো, নয়ে কমলো, দশে কমলো, এগারোয় কমলো, বারোয় নেই কিছু। এইভাবে কিন্তু আমরা বন্টনের প্রকৃতি নির্ণয় করতে পারি। এত কিছু সুবিধার পরেও কিন্তু লেখচিত্র বা ফ্রিকোয়েন্সি পলিগন নিয়ে কিছু আমরা অসুবিধার সম্মুখীন হই। বিস্তৃত বিবরণে অসুবিধা, ফ্রিকোয়েন্সি পলিগনের সাহায্যে রাশিতথ্যের বিস্তৃত বিবরণ দেওয়া সম্ভব নয়। সময় সাপেক্ষ অঙ্কন, পরিসংখ্যা বহুভুজ অঙ্কনে যথেষ্ট সময় সাপেক্ষ, সময় বেশি লাগে, মানগুলো দেখে দেখে গ্রাফ পেপারে গুনে গুনে বসাবো, একটু সময় লাগে। আকর্ষণহীন, পরিসংখ্যা বিভাজনের বন্টন যদি বেশি বিক্ষিপ্ত হয় তাহলে কিন্তু এটি অঙ্কন করতে অসুবিধাজনক হয়। এছাড়াও অসুবিধা আছে, চোখের উপরে চাপ পড়ে, খুব সূক্ষ্ম সূক্ষ্ম হিসাব নিকাশ করতে হয়, অনেক সময় হিসাব গণ্ডগোল হয়, একদম অ্যাকুরেট হিসাব দেওয়া সম্ভব হয় না, কারণ ওয়ান পয়েন্ট জিরো ফাইভ এটি আমি কলমে বা পেন্সিলে কি করে বসাবো, ওয়ান এক তো বসাতে পারবো, কিন্তু point zero five, point zero six, point zero seven এগুলো কী করে বসাবো, পয়েন্ট জিরো ওয়ান টু এগুলো তো বসানো যায় না। তাহলে সেক্ষেত্রে একদম যে নির্ভুল তাও আমরা বলতে পারবো না। শুধু ফ্রিকোয়েন্সি পলিগনের এটা অসুবিধা না, আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে হিস্টোগ্রাম বা যে কোনো ধরনের এগুলো আঁকার ক্ষেত্রে, লেখচিত্র অঙ্কনের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো আসে। চোখের উপরে চাপ পড়ে, ঠিকঠাক পরিবেশন করা যায় না, সময় বেশি লাগে। তাহলে এগুলোই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। আশা রাখছি আপনাদের আলোচনা ভালো লেগেছে, ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের কাছে আবার একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।